তপস্বী, মানুষকে যে ঠকিয়েছে, তো বিধবাকে যে ঘর ছাড়া করেছে, তার কোনো উপায় নেই বড় বাবু। তাই বোধ হয় এই বুড়ো বয়সে পাপস্খলন করতে একটু কাশি বাসি হয়ে
হ্যাঁ, দুর্গা শঙ্কর রায় কাশি গেছে।
গেছে। কি বলছেন হুজুর? মেয়ে জামাই খাট করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে।
দেবে না, দেবে না। হ্যাঁ, ওই সম্পত্তি যখন মেয়ের নামে উইল করে গেছে তখনই বুঝেছিলাম যে কপাল পুড়ল।
দুর্গা শঙ্কর বাবু ওই মেয়ে জামাইয়ের নামে সম্পত্তি লিখে দিয়েছে।
না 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 না, জামাইয়ের নামে না, শুধু মেয়ের নামে।
ওই জামাইটা তো একটা নির্বোধ
হ্যাঁ, কিন্তু আমি তো শুনেছিলাম সেটা নাকি ডবল মেয়ে।
নামাই এনে আসলে একটা অকম মাধ্যম, নইলে কোনো ভদ্রলোকের ছেলে তার ঘর জামাই থাকে।
নমস্কার, আপনি নিশ্চয়ই বাবু।
নমস্কার। হ্যাঁ, আমি তো প্রসাদ বাবু। হ্যাঁ ভাই, আপনাকে তো আমি চিনলাম না।
সমরেশ, আমাদের দুর্গা শঙ্কর তার ঘর জামাই পাবে।
কি আশ্চর্য! হ্যাঁ, আপনি সমরেশ বাবু? হ্যাঁ, বসুন ভাই, বসুন। হ্যাঁ, আমি কিন্তু কল্পনাই করতে পারিনি আপনি এখানে আসবেন। হ্যাঁ, ওকে, দাঁড়িয়ে রইলেন কেন? বসুন, আপনি বসুন।
আপনি আমাকে তুমিই বলবেন, কারণ আমি আপনার
আজকে হুজুর ঠিক কথাই বলেছে, মানে ঘর জামার সঙ্গে আপনি আজকে বলার কোনো মানে।
তাছাড়া সমরেশ বিদ্যায় বুদ্ধিতে বংশ মর্যাদায়।
বাবু
না না না, ওরা ঠিক কথা বলেছে। আমি শুধু আপনার বয়সে নয়, এই গ্রাম সম্বন্ধে আপনি আমার।
শালা সম্বন্ধে।
হ্যাঁ
তাই ভালো, তাই ভালো। তাহলে তোমার সঙ্গে আমাকে আপনি বলাই ঠিক হবে না। তুমি দাঁড়িয়ে রইলে কেন?
না না, এই আমি বেশ আছি।
বসো বসো।
আজকে হুজুর আপনার সামনে চেয়ারে বসতে গেলে বুকের ফাটা চাই, আপনি হলেন বীরের ফেরত ব্যারিস্টার।
আপনাকে তো বড় বেশি বাজে বকছেন। হ্যাঁ, তারপর সমাজ কি মনে করে?
এই এলাম আপনার সঙ্গে একটু পরিচিত হতে আর কি।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমার কিন্তু তা মনে হয় না। আমার মনে হচ্ছে তুমি কোনো নিশ্চয়ই বৈষয়িক কাজে এসেছো। হ্যাঁ, তাই নাকি?
না মানে হ্যাঁ ওই আর কি।
এই শোনো সমরেশ, তুমি নিজেকে যতই বুদ্ধিমান মনে করো, এই হুজুরের কাছে তুমি একেবারে দুগ্ধপোষ্য শিশু।
হ্যাঁ বলুন।
হুজুর তোমাকে এক হাতে কিনে অন্য হাতে কিন্তু বিক্রি করতে পারে। হ্যাঁ,
আর দেখুন পরেশবাবু, অবাস্তব কথা বলা আপনাদের স্বভাবে পরিণত হয়ে গেছে। আশা করি ভবিষ্যতে আপনার সাবধান হয়ে যাবে।
আগে ক্ষমা করবেন হুজুর, এই আমরা চুপ করলাম।
হ্যাঁ বলো সমারেশ।
সর্বনাশের চর্চা সম্বন্ধে আমি আপনার সঙ্গে একটু আলোচনা করতে চাই।
হ্যাঁ কিন্তু সমারেশ, তোমার সদস্যের প্রতি আমার কি কোনো আস্থা নেই।
হ্যাঁ বলুন দেবীদা। কিন্তু দেবীদা,
একটু আগে খবর পেলাম তোমরা নাকি লাঠি নিয়ে ওই জমির ধান কাটতে আসছো। লাঠি জোরে যদি তোমরা অধিকার প্রতিষ্ঠা করতে চাও সেটা তুমি পরিষ্কার আমাকে বলে দাও। আমিও চেষ্টা করে দেখি সমারে, তোমাদের লাঠি আছে, আমার লাঠি আর নাই।
কিন্তু দেবীদা, দেবীদা,
ওই জমিতে মামলা চলছে, মকদ্দমা চলছে, ধান উঠবে আমার খামারে। আমার দর্শক বন্ধুরা,
একটা ভুল বোঝাবুঝির কারণে এটা হয়েছে দেবীদা।
ভুল বুঝাবুঝি।
হ্যাঁ ভুল বোঝাবুঝি। বাবা যখন কাছে যান তখন উনি আমাকে ডেকে বলে গিয়েছিলেন আমি যেন আপনার সঙ্গে একটা কম্প্রোমাইজ করেছি। আপনার সরকারের মধ্যে সেটা জানতেন না, তাই তিনি বিপিনকে নিয়ে ওই ধান কাটতে গেছেন।
ও পাইছি। অথচ দেখো, আমি যদি ওখানকে বিপিনকে পাঠাতাম নিশ্চয় দু চারটি খুন হতো। নিজের বসে মানুষ কিন্তু অনেক কিছু করতে পারে, নিশ্চয়ই সেটা তুমি বুঝতে পারছো সমারে।
দেখুন দেবীদা, আমরা মামলা মকদ্দমা করে মরছি আর পেট ভরছে ওইসব উকিল মুক্তার পেশকারদের কাছে। আমি চাই আপোষ, আমি চাই সহজে মীমাংসা।
বুঝলাম বাবাজি, তাতে বুঝলাম, কিন্তু এই অলকার সম্মতি আছে তো?
দেখুন, আমার মনে হয় অলকা অমত করবে না, কারণ সে আমার স্ত্রী। আর বাবা যখন মামলাটা মিটিয়ে নিতে বলছেন সেক্ষেত্রে অলকা অমত করবে না।
শোনো সমারে,
হ্যাঁ বলুন,
একসাথে আমি কম্প্রোমাইজ করতে তোমার সঙ্গে রাজি আছি।
বলুন দেবীদা, কি শর্ত?
ওই চরের জমিটা তুমি আমার নামে লিখে দেবে, অবশ্য ন্যায্য মূল্য তুমি পাবে। আর তাতে যদি তুমি সম্মত হও,
বেশ, আমি আপনার প্রস্তাবে রাজি। দু একদিনের ভিতরে সদর গিয়ে আমরা এই মামলাটা তুলে নেব আর এই জমিটা আপনার নামে উইল করে দেব।
দেখো সমরেশ, হুট করে কোনো কিছু করতে যেও না, বেশ ভালো করে ভেবে চিনতে বুঝে শুনে কাজ করবে।
বলুন।
আর তাছাড়া তোমার শ্বশুর যখন তোমার নামে কিছু দিয়েই দেয়নি, তবে তুমি কেন বাবাজি গলা ডিঙে ঘাস খেতে যাচ্ছ বলো?
এটাই বড় পরের থানের পোট্টারি, বুঝলে পরেশ, পরের থানের পোট্টারি। এক কাঠা জমির জন্য 10-10টা লাশ পড়ে যায়, আর তুমি 40 বিঘা জমি এক কথায় ছেড়ে দিলে।
আপনাদের এসব কথার আমি অর্থ বুঝি না। এই 5 একর জমির পিছনে এই 10 বছরে যে টাকা খরচ হয়েছে তা দিয়ে 40 একর জমি কেনা যেত।
আরে বাবা, কেনাটাই তো বড় কথা না, এটা হচ্ছে মর্যাদা।
তবে মর্যাদা নয়।
থাক পরেশ থাক, হুজুর পাচ্ছেন গঙ্গালটা আমরা বাজিয়ে দিচ্ছি, আমার দুটো মিশে যাবে, আরো আছি যাবে ফাঁকারে। আজকাল থেকে আমরা হবে করবো।
আপনারা এবার শুনুন না, এবার আপনারা এখান থেকে যান, আমার একটু কাজ আছে।
চলো। আসল কথা কি জানেন?
কি
বুদ্ধি থাকলে কি মানুষ ঘর জামাই থাকে? আসলে ভালো না, অপদার্থ।
ওদের কথা তুমি কিছু মনে করো না, ওটা হচ্ছে ওদের স্বভাব।
না দেবীদা না, ওদের যে স্বভাব এটা আমি জানি, কারণ 10টা 12টা বছর তো আমি এখানে আছি, এই 10-12টা বছর আমি তো ওদেরকে দেখছি, ওদের স্বভাবটাই তো এমনই।
তাহলে অলকার সঙ্গে কথাবার্তা বলে খবরটা তোমাকে জানিয়ে দিও।
কথা যখন আমি আপনাকে দিয়েছি তার নড়চড় হবে না, অলকার প্রতি সেটুকু বিশ্বাস আমার আছে।
তোমার ব্যবহারে সত্যি আমি মুগ্ধ সমারেশ। আমি ওই পাঁচজনের কথা শুনে তোমার প্রতি বিরূপ ধারণা আমার জন্মেছিল সমারেশ, কিন্তু সবই দেখছি ভুল।
জমিদারির মার প্যাচ আমি এটা বুঝি না দেবীদা, আমি বুঝি অসহায় দরিদ্র কৃষক কেন অভাবের জন্য জমি বিক্রি করে, আমি বুঝি অসহায় কৃষক কেন নীরবে চোখের জল ফেলে, তাদের পেট ভাত নেই, তাদের পরনে কাপড় নেই, রোগে ধুচ্ছে এক ফোঁটা ঔষধ এই মাথা ব্যবস্থা না। অতএব সরকার এদের প্রতি উদাসীন, অতএব এরাই রোদে পুড়ে, বর্ষায় ভিজে, জলে পুড়ে এরাই ভরিয়ে তুলছে ওই সরকারি শস্য ভান্ডার, অথচ এদের বাঁচবার ন্যূনতম স্থানটুকু এদের নেই।
সেরকম কোন পরিকল্পনা তোমার আছে নাকি সমারেশ?
আছে দেবীদা আছে, হাজার হাজার চাষি আজ অভাবের জ্বালায় জমি বিক্রি করছে, তারা নিরুপায় হয়ে আত্মহত্যা করছে। এদের জন্য আমরা যদি কিছু না করি তাহলে আমরা যে বড় দলে কাউকে মুখ দেখাতে পারব। হ্যাঁ দেবীদা, অথচ সরকার এদের সম্বন্ধে উদাসীন, অথচ এরাই ভরে দিচ্ছে ওই সরকারি শস্য ভান্ডার।
তোমার স্বপ্ন বাস্তবে রূপায়িত করতে আমার সাহায্য তুমি নিশ্চয়ই পাবে সমারেশ।
দেবীদা,
হ্যাঁ সমারেশ, তবে তবে আমি চাই না সমারেশ আমার নামটা সকলে জানো। ওই সর্বনাশের চরের জমিটা আমি তোমার হাতে তুলে দেবো। তারপরও তুমি যদি পারো এই অভাগা চাষিদের তুমি বাঁচাও।
আপনি তো মহৎ দেবীদা,
মহত্ব নয় দেবীরা, মহত্ব নয় সমারেশ, এ আমার কর্তব্য।
কর্তব্য।
হ্যাঁ সমারেশ, এইসব তথাকথিত চাষিদের তুমি বাঁচাও। ওদেরকে ঠকে আমরা একসময় উদার বুদ্ধি করেছি, এবার ইনিশনের সময় এসেছে। হ্যাঁ সমারেশ, আর যদি ওদের দিকে আমরা না তাকাই, এই মহাকালের ইতিহাস আমাদের কোনোদিন ক্ষমা করবে না সমারেশ, কোনোদিন ক্ষমা করবে না।
আমার আবাল্যের স্বপ্নকে সার্থক করবার জন্য একজন সঙ্গী অন্তত আমি পেলাম। এটা বিল দে বাবা। অলকা চায় না আমি চাষি মজুরদের সাহায্য করি, কিন্তু ওরাও তো মানুষ, ওদের তো আছে খেয়ে পরে বাঁচবার মানুষের মতো অধিকার।
মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিত করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিত করে। পুরনো ইতিহাস ফিরে এলো, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, একটু সহানুভূতি মানুষ কি পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্য।